আমরা নিজেরাই কিভাবে ওষুধের দাম, মানে ওষুধের খরচ বাড়িয়ে দিই জানেন? কালকে অবাক হয়ে দেখছিলাম, আমি বাড়ির জন্য একটা বিলাস্টিনের পাতা আনতে দিয়েছি। তা 10টা ট্যাবলেটের দাম কত জানেন? 220 টাকা। মানে এক একটা ট্যাবলেট 22 টাকা করে। রোজ একটা করে খেতে হবে অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট। অনেক সময় দুটো করেও খেতে হয়, 40 মিলিগ্রাম, তার মানে 44 টাকা। সেই জায়গায় আমি যে সেট্রিজিন আনতে দিলাম, দাম কত জানেন? 10টা ট্যাবলেট 19 টাকা। সেম কাজ হয় কিন্তু দুটোতেই, একটাতে একটু ঘুম পেতে পারে, একটাতে একটু ঘুম পায় না। ইনফ্যাক্ট শুধু সেট্রিজিন কিন্তু অনেক ভালো কাজ করে বিলাস্টিনের চেয়ে। তো আমরা যদি একটু কনসিয়াসলি চিন্তা করি যে এই পেশেন্ট কোন ওষুধটা অ্যাফোর্ড করতে পারবে, কোন ওষুধটা সবচেয়ে ভালো হবে, সেটা কিন্তু আমরা প্রত্যেকটা ওষুধের দামটা একটু দেখে নিলে বোধহয় ভালো করব। আপনারাও যখন over the counter, anti allergic তো ওভার the counter পাওয়া যায়, আপনি বলবেন যে না, আমি সেট্রিজিনই খাবো, লিভোসেট্রিজিনও না, লিভোসেট্রিজিনের দামও দেখলাম 7 টাকা করে, তো সেট্রিজিনের দাম 1 টাকা 90 পয়সা, সেটা খাওয়াই ভালো।